নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আলোচনা করব আবার একটা নতুন বিষয় নিয়ে। আজকে এমন 5টি বাস্তু টিপস দেব, ফেংশুই বাস্তু টিপস, যেটি মেনে চললে আপনার জীবনে পরিবর্তন হবেই হবে। আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, জীবনে অনেক পরিবর্তন হবে। তাহলে চলুন শুরু করার আগে অতি অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ফেংশুই বাস্তু টিপসের প্রথম যে টিপসটা আমি দিচ্ছি আপনাদের সামনে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। বাস্তুশাস্ত্র মতে নবদম্পতির জায়গা, যে জায়গা বা ডাইরেকশনটা রয়েছে সেটা হলো দক্ষিণ পশ্চিম দিক বা সাউথ ওয়েস্ট কর্নার। নবদম্পতির মধ্যে ভালোবাসা, রোম্যান্স এই বিষয়গুলো বৃদ্ধির জন্য আপনারা কি করবেন, কোনো লাভিং বার্ডের ছবি, জোড়া লাভিং বার্ডের ছবি বা জোড়া ম্যান্ডারিন ডাক, জোড়া ম্যান্ডারিন ডাক ডিসপ্লেতে ছবি দিয়ে দেব, দেখে নেবেন। এর ছবি আপনারা কিন্তু বাঁধিয়ে দক্ষিণ পশ্চিম দিকে রাখতে পারেন। দেখবেন আপনাদের জীবন সুখের হবে, শান্তির হবে, ভালোবাসাপূর্ণ হবে। যদি আপনি আপনার গৃহে সুখ সমৃদ্ধি শান্তি বৃদ্ধি করতে চান তাহলে দক্ষিণ পূর্ব কোণে, এই জায়গায় কিন্তু অর্থের জায়গা, এই দক্ষিণ পূর্ব কোণে আপনারা কিন্তু জেড প্ল্যান্টের গাছ কিন্তু লাগিয়ে রাখতে পারেন। আপনি ডিসপ্লেতে দেখে নিয়েছেন হয়তো, জেড প্ল্যান্টের গাছ কিন্তু আপনারা দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন। কখনোই ক্যাকটাস জাতীয় গাছ বা বনসাই জাতীয় গাছ ব্যবহার করবেন না গৃহের মধ্যে, এতে কিন্তু ঝামেলা, অশান্তি, নানা রকম সমস্যা বৃদ্ধি পাবে। আপনি আপনার বেডরুমের মধ্যে যতটা সম্ভব পারবেন কম আয়না রাখার চেষ্টা করবেন এবং একটা জিনিস অতি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার বিছানার ঠিক উল্টো দিকে যেন আয়না না থাকে, অর্থাৎ আয়নার মধ্যে যেন আপনার বিছানা প্রতিবিম্ব না দেখতে পাওয়া যায়। এরকম হলে কিন্তু জীবনে রোগ ভোগ বৃদ্ধি পাবে, সুখের দম্পতি জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে এবং স্বামী স্ত্রী যদি সেই বিছানায় যদি শুয়ে থাকে তাহলে কিন্তু একটা জিনিস দেখবেন যে ডিভোর্সের সম্ভাবনাও কিন্তু অনেক পরিমাণ বেড়ে যাবে। বাস্তুশাস্ত্র মতে একটা প্রধান বিষয় বলছি, কখনোই বাড়ির বাস্তুতে কোনো যুদ্ধের ছবি রাখবেন না। সেটা মহাভারতের ছবি হতে পারে বা কোনো যুদ্ধের ছবি হতে পারে, কখনো রাখবেন না। এতে গৃহের মধ্যে অশান্তি তৈরি হয়, সবসময় যুদ্ধ করার মনোভাব তৈরি হয় এবং নিজের মন মানসিকতার মধ্যে কিন্তু একটা খারাপ প্রবণতার প্রভাব দেখতে পাওয়া যায়। যাদের বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে, যাদের বাড়িতে কোনো নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে, তারা কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা ঘর মোছার জলে কি করবেন, 5 চামচ করে রক সল্ট বা আনরিফাইন্ড সি সল্ট মিশিয়ে দিতে পারেন, দিয়ে ঘর মুছবেন। দেখবেন আপনার বাড়ির নেগেটিভ এনার্জির প্রভাব কিন্তু অনেক পরিমাণ কমে যাবে এবং আপনার জীবন সুখের হবে। এই 5টি টিপস অতি অবশ্যই মেনে চলুন, জীবনে পরিবর্তন আসবে, জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। নমস্কার। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।